মানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কি না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইদা কওলা জুরি ওয়াল আমালাবি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইদা আতামাহু ওয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এই মিথ্যার সাথে আমাদের কোন সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদ্দিরিনা কানুয়ে খোয়ানা শাহ তিন ওখানার শেহে খানলি রব্বিহী কাপুর আহ অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই উনি যাওয়ার একটা কি শয়তান অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপচয় করব না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আপাতত আমরা করব না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়া দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্ব বলেন দাজ্জালের ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানসিকতা এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামাইয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইয়েরা এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসদু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে